এই আঙ্কেল, আপনি মেইন রোডে যে গাড়ি চালাচ্ছেন, আপনাদের নিষেধ না মেইন রোডে ওঠা?
হ্যাঁ, নিষেধ তো, আর শুক্রবার দেখা আছে।
এখন যদি আপনারা পুলিশে ধরে,
দল তো আর কি করার কিছু নাই, কারণ আজকে শুক্রবার অফিস আদালত বন্ধ, এই কারণে
শুক্রবারে মানে কি পুলিশে ধরে না?
ধরে দল অন্তরে আমাকে ধরে নাই।
পুলিশ ধরলে কি করে?
অন্তরে আজকে আমরা বাইরেছি, এত তো ধরে ধরে উল্টাই থুইয়া দেয়, সাজা দেয়।
অনেক রিক্সা নাকি নিয়েও যায়।
সেটা আমি অন্তরে দেখি নাই, আমি আপনি দেখছি মানে উল্টে ধরে ধরে উল্টে উল্টে থুইয়া দেয়।
আপনাদের কারণে এই যে পায়ে যারা রিক্সা চালাচ্ছে এরা তো ভাড়া পাচ্ছে না, বলতেছে যে আপনাদের কারণে ওরা ভাড়া পাচ্ছে না।
আমাকে তো কারণে ভাড়া পাচ্ছে না, তারা ভাড়া বেশি চায়, আমরা কমে টানি, এই কারণে তারা।
আপনি তো মেশিনে চালান, আপনার গাড়িটা যায়ও তাড়াতাড়ি।
হ্যাঁ
এখন পাবলিক তো মনে করে যে আপনার ভাড়াও কম নিচ্ছেন, আবার যানও তাড়াতাড়ি।
হ্যাঁ, এই কারণে আমরা। হ্যাঁ
পাবলিক তো তার সুবিধা দেখতেছে, কিন্তু সমস্যা তো হচ্ছে যারা পায়ে রিক্সা চালাচ্ছে। আর আইন, সরকারের আইনও তো যে আপনারা চালাইবেন ভিতরের রাস্তায়, মেইন রাস্তায় পায়ের রিক্সাগুলো চলবে।
হ্যাঁ, এগুলো আমরা তো আহার অপরাধ ওখানে
কয় টাকার ভাড়া নিয়ে আসছেন?
এই আশি টাকা
আশি টাকা। এখন যদি পুলিশে ধইরা আপনারা জরিমানা করে, কয় টাকা জরিমানা করবে?
মানে জরিমানা কত করে সেটা বলতে পারি না তো।
আজ পর্যন্ত আপনি ধরা খান নাই,
আমি ওখান থেকে আজকে মানে আইসি, আগে তো শুনতাম ছয়শো টাকা করে নিত, ওখানে নেয় কিনা সেটা বলতে পারি না।
আজকেই প্রথম আসছেন। আপনি এই মেইন রাস্তায় গাড়ি চালাচ্ছেন, আপনাদের মেইন রাস্তায় নিষেধ না গাড়ি চালানো?
জি নিষেধ।
তাহলে মেইন রাস্তায় যে উঠলেন, এখন যদি আপনার পুলিশে ধরে,
পুলিশে ধরলে আমাদের কিছু করার নাই, কিন্তু ব্যক্তিগত হিসেবে ধরেন শুক্রবারের দিন ছুটির দিন এই অবস্থায় আছি আমরা।
কয় টাকার ভাড়া নিয়ে আসলেন?
এখন আমি ভাড়া মিটিং নিয়ে আসি নেই।
যে এমনিতে কত, তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকাই দিব। পুলিশে আপনার ধরে কয় টাকা জরিমানা করবে?
পুলিশ আগে নিচে বারোশো টাকা, এখন বর্তমান মেবাই নিচ্ছে না।
আগে বারোশো টাকা নিত, ধরলেই বারোশো।
হ্যাঁ, ধরলেই বারোশো নিত। হ্যাঁ,
আবার অনেক সময় গাড়িও নাকি নিয়ে যায়
গাড়ি ডাম্পিং করতো ভাই, গাড়ি নিয়ে যেত না, ডাম্পিং করে দশ দিন পনেরো দিন পর একটা ই দিত, ব্যাটারি খুলে নিয়ে যেত মালিকরা, ডাম্পিং করে আবার গাড়ি দিয়ে দিত।
এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকার ভাড়া লাগে যদি আপনার বারোশো টাকা জরিমানা লাগে, তখন কি করবেন? জরিমানা কি আপনি দিবেন না মালিক দিবে?
আমার নিজেরই দিতে হয়, এটা মালিক দেবে।
তাহলে এখন এই পঞ্চাশ টাকার ভাড়ার জন্য যদি বারোশো টাকা জরিমানা হয় কেমন?
পঞ্চাশ টাকা ভাড়ার জন্য যদি বারোশো টাকা জরিমানা হলে এটা মালিক বহন করবে না, এটা আমার নিজের।
তাহলে আপনি যে আসছেন এটা তো আপনার নিজের যাবে।
হ্যাঁ, নিজের যাবে।
আপনি একজন রিক্সাওয়ালা, আপনার আপনার তো ওইরকম টাকা নাই, আপনার এত রিস্ক নিয়ে কেন চালাচ্ছেন মেন রাস্তায়?
রিস্ক নিয়ে আমাদের পেটে লাগে ভাই, বোঝেন না, আমরা গরিব মানুষ।
এটা কেন ভিতরের রাস্তায় ভাড়া হচ্ছে না?
ভিতরের রাস্তায় তো আর এত খ্যাপ হয় না। আর বাংলাদেশে বর্তমানে ঢাকা সিটির ভিতরে অগাধ রিক্সা, এই চার্জার রিক্সা বাদ করলে দেখবেন পায়ে রিক্সা নাই। এমন একটা গ্যারেজে নাই যে একাশো পঞ্চাশ ষাটখানে অটো রিক্সা নাই। আর এই হাজারিবাগ আপনার বেড়িবাঁধে দেখেন একটা কারখানা আছে, নিম্নে একাশো গাড়ি ওই জায়গায় এখনও বানায়নি, রেডি আছে। মানে সমানে নতুন গাড়ি তুলতেছে এই মডেলের গাড়ি। আপনার এই গাড়িটা মডেল ই করে লেখেন, এই মডেলের গাড়ি সমান। প্রত্যেক দিন এমন কোনো দিন নাই এই ঢাকা সিটির ভিতরে একাশো এক হাজার করে গাড়ি উঠতেছে না এই অটো গাড়ি।
এই এই সিটির ঢাকা সিটি।
এই জন্যই তো এই যে ঢাকা শহর এই যে অটো রিক্সার কারণে জ্যাম জট সারা রাস্তায়।
খালি আমাদের অটো রিক্সার জন্য না, যানজট, এই যে বড় লোকদের প্রাইভেট কার, ওরা স্কুলের ছাত্ররা,
ওনাদের তো লাইসেন্স আছে, ওনাদের তো
ওনারা তো লাইসেন্স আছে, তাই বলে একটা ছাত্র নিয়ে প্রাইভেট নিয়ে এই যানজট বাজাবে, এটা তো এখতিয়ার নাই। বড় বড় গাড়ি নিয়ে যাবে, একটা গাড়ি নিয়ে বাইর হয়, তা বাদে সে তার ছেলে যায়, তার বুহা যায়, তা বাদে সে যায়, তার ড্রাইভার বাড়ি।
মানে একজন মানুষ একটা গাড়ি নিয়ে বাইরে।
একটা ছেলের লেখাপড়া করাতে বড় লোকদের সাল বলে একটা ছেলে লেখাপড়া করাতে তিনজনকে লোক যাচ্ছে, তাদের জন্য জাম হচ্ছে, তাদের সমস্যা নাই। আর আমরা অটো গাড়ি আমরা পরিশ্রম করে খাচ্ছি, আমাদের জন্য সমস্যা, বড় লোকদের জন্য সমস্যা না, গরিব মানুষদের সমস্যা।
আপনাদের তো ক্লেম দেয় যে পায়ে যারা চালায়, আপনার ওনরা তো আপনাদের
পায়ে ক্যালেম দিচ্ছে, এটা ঠিক আছে, পা আমও চালাতে পারে। আমার কথায় অটো বন্ধ করলে সারা বাংলাদেশের একবারে বন্ধ করে দেন, বন্ধ করে দেন সারা এই ঢাকা সিটির একবারে বন্ধ করে দেন, আমার কোনো আফসোস নাই। আর যদি আমার কিছু বলার থাকে আপনি বলতে পারেন, আমাকে যদি আরো জিজ্ঞাসা করতে বলতে পারেন। এই যে প্রাইভেট কার, আপনি যে ঢাকা সিটির মিস, একটা স্টুডেন্টের পিছে তিনজন করে মানুষ যাচ্ছে, প্রাইভেট কার নিয়ে যাচ্ছে, বড় লোকদের ছেলে পেলে। আমাদের রিক্সাওয়ালা ছেলে ছেলেরা কি রিক্সাওয়ালার ছেলেরা কি এই প্রাইভেট কার নিয়ে স্কুলে যেতে পারে?
জ্যাম লাগাইেন না, জ্যাম লাগাইেন না।
প্রাইভেট কার, মোটর সাইকেল, ওই যে অবৈধ মোটর সাইকেল, এই যে হেলমেট ছাড়া মোটর সাইকেল দিয়ে হেলমেট ছাড়া খ্যাপ দিচ্ছে, হেলমেট নিয়ে খ্যাপ দিচ্ছে। মোটর সাইকেলে সরকারি নিয়মে আছে মোটর সাইকেলে খ্যাপ দেওয়ার এখতিয়ার আছে, এটা এখতিয়ার আছে, এটা অবৈধ খালি অটো বিলে, তাছাড়া এটা অন্য কোনো সমস্যা না। কোনো রিক্সাও এখতিয়ার আছে, কিন্তু মোটর সাইকেলগুলি যাত্রী নেওয়া এখতিয়ার নাই।
আপনারা তো যাত্রী, এই যে অটো রিক্সায় পায়ে যারা রিক্সা চালাচ্ছে, এই রিক্সাগুলো মেন রোডে চলা নিষেধ, আপনারা কেন ওই মেন রোডে এই রিক্সাগুলো ওঠেন? ওনরা বলতেছে ভাড়া পাচ্ছে না, ওনরা তো অনেক কষ্ট করে গাড়ি চালাচ্ছে।
অটো রিক্সার কারণে দ্রুত তাড়াতাড়ি যাওয়া যায়, এভাবে উঠি।
অটো একটু আরাম, তাড়াতাড়ি যাওয়া যায়, এই জন্য ওঠেন।
তাহলে অনেক মুরব্বীর যে পরিশ্রম করে রিক্সার পাইরা নেওয়া যায় পারে না, নিজেরই কষ্ট লাগে।
এই রিক্সাগুলো একটু রিস্ক, অ্যাক্সিডেন্ট করে বেশি।
অবশ্যই আমি নিজে আসার সময় বললাম খুব দ্রুত দেখে,
পায়ে রিক্সা তো একদম নিরাপদ, এরা তো খুব তাড়াতাড়ি চালায়, উল্টো পাল্টা অ্যাক্সিডেন্ট হয় কিন্তু এই রিক্সাগুলো।
এটা অবশ্যই আছে। তারপর সবাই জি জি
এই যে আপনার বাচ্চা নিয়ে আসছেন, এখন মনে করেন এই সব রিক্সা হয়তো উনি ভালো চালায়, সবাই তো একরকম চালায় না।
আমি বলার সময় বলেছে বাচ্চা আছে, শিশু, একটু দেরিতে দেখবে, চারিদিক দিয়ে দেখে চালাইবেন।